বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে ওয়ানডেতে সবচেয়ে বেশি রান করা টপ পাঁচজন খেলোয়াড়দের মধ্যে পঞ্চম অবস্থানে আছে মোহাম্মদ Asraful, যিনি রান করেছেন তিন হাজার চারশো আটষট্টি রান, ম্যাচ খেলেছেন একশো পঁচাত্তরটি, যার গড় বাইশ দশমিক থ্রি সেভেন এবং শতক করেছেন তিনটি। চার নম্বরে আছে Mahamudullah রিয়াদ, যিনি রান করেছেন পাঁচ হাজার ছয়শো উনানব্বই রান, ম্যাচ খেলেছেন দুইশো উনচল্লিশটি, গড় ছত্রিশ দশমিক ছেচল্লিশ, শতক করেছেন চারটি। মিডল অর্ডারে নির্ভরযোগ্য ব্যাটসম্যান এবং চাপের মুহূর্তে দলের রানের স্থিতি বজায় রাখেন। তিন নম্বরে আছে shakibalhasan, যিনি রান করেছেন সাত হাজার পাঁচশো সত্তর রান, ম্যাচ খেলেছেন দুইশো সাতচল্লিশটি, গড় সাঁইত্রিশ দশমিক উনতিরিশ, শতক করেছেন নয়টি। অলরাউন্ডার হিসাবে ব্যাটিং এবং বোলিং দুই জায়গাতেই সমান অবদান রেখেছেন। দুই নম্বর আছে মুশফিকুর রহিম, যিনি রান করেছেন সাত হাজার সাতশো পঁচানব্বই রান, match খেলেছেন দুইশো চুয়াত্তরটি, গড় ছত্রিশ দশমিক বিয়াল্লিশ, শতক করেছেন নয়টি।
There's evidence of that. Backing away, cracking at square of the wicket.
মিডল অর্ডারের নির্ভরযোগ্য ব্যাটসম্যান এবং কখনো কখনো উইকেট কিপার। এক নম্বরে আছে বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে সেরা opening batsman Tamim Iqbal, run করেছেন আট হাজার তিনশো সাতান্ন রান, ম্যাচ খেলেছেন দুইশো তেতাল্লিশটি, সবচেয়ে বেশি শতক চোদ্দোটি তার নামে এবং তার গড় ছত্রিশ দশমিক পঁয়ষট্টি।
They need to look at the rotation of strike.
তিনি Bangladesh ওয়ানডেতে সর্বোচ্চ রান সংগ্রহকারী।
Maybe a little more.
এই পাঁচজন খেলোয়াড়ের মধ্যে আপনার কাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি আপনি কমেন্ট করে জানাতে পারেন।